বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু মেঘলা মেঘলা একটা ভাব, রোদ কম, রোদ পড়ে গেছে। এই শীতের দিনে এই একটা সমস্যা, ভালো লাগে না এইভাবে দিনটা এরকম থাকলে ভালো লাগে না, রোদ থাকলেই ভালো লাগে। এমনি ছোট দিন ভালো লাগে না, আরও রোদ পড়ে গেলে আরও ভালো লাগে না, আর শৈত্যপ্রবাহ হলে তো আরও খারাপ লাগে, ভালো লাগে না ওই দিনটা। তো যাই হোক, বাতাস আছে। এই যে কাপড় চোপড়, এই যে কাপড়গুলি সব শুকাচ্ছে আস্তে আস্তে, এগুলি শুকিয়ে যাবে। এটি পাতলা কাপড় প্রায় শুকিয়ে গেছে, আর একটু পরে তুলে নিব। বিছানার চাদর ধুয়ে দিচ্ছে আজকে। তো সকাল থেকে আজকে ক্যামেরাটা অন করি নেই, এই এখনই অন করলাম। তো রান্নাও শুরু করে দিছি। যে এই চুলায় যে ডালটা বসিয়েছি, আর এটাতে এই যে মাছ রান্না করতেছি, আলু দিয়ে কাইক্বা মাছ রান্না করতেছি। তো একটু কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দেবো, তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো। এটাতে তার ঝোল থাকবে না, মাখা মাখা হবে। ঢেকে দেই তাহলে ভালো হবে। আর বাতাস তো অনেক বাতাস। এখানে একটা এই যে কার্টুনের ইয়ে আয়না, নান্দির বাবার বললাম একটা ইয়ে আয়না দিতে কার্টুনের, তো ছোট হয়ে গেছে, কখন পড়ে যায় কোনো ঠিক নেই। তার একটু লম্বা হলে ভালো হতো। আর বাতাস, আল্লাহর রহমতে আজকে যতটুকু গ্যাস আছে হয়ে যেতেছে রান্না, এরকম থাকলেই হবে, রান্নাটা হয়ে যাবে। এরকম যদি থাকে তাহলে রান্না হয়ে যায়, কোনো টেনশন নেই। আজকে দুদিন ধরে গ্যাসটা দিনের বেলা ভালোই আছে, খারাপ নাই, তো রান্না হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আবার পরে কথা হবে। তো টেবিলে যে খাবার নিয়ে আসলাম, সবাই এখন খেতে বসবো। এই যে ফুলকপি দিয়ে গাজর আলু সিম দিয়ে ভাজি, আর হলো এই যে কাইক্বা মাছ আর ডাল।
বাবাকে দিচ্ছি
ইয়াটা ভালো রসুন
কি ভেজলিন কে ভালোই তো।
না পরোটা।
আজকেরটা তেল কম ছিল, তেল কম ছিল,
আজকের স্টাইল অন্যরকম না পরোটার? আব্বা, আজকের পরোটা কি স্টাইল অন্যরকম? ভালো লাগে নাই?
বুঝতে পারে নাই।
এগুলা এই ভাজি রুটির সাথে খায়।
বেশি মজা পরোটা আর হলো ডিম।
তুমি খালি ভাত দিয়ে খাওয়া।
তো নানজিবা এখানে এই যে বাকরখানি দিয়ে দুধ দিয়ে খাচ্ছে।
গরম তো জিনিসটা
গরম।
মনে তো হয়
তাহা মুড়ি দিয়ে খাচ্ছে দুধ দিয়ে। বাকরখানি খাবে না?
না।
ভালো লাগে মুড়ি দিয়ে? ভালো লাগে মুড়ি দিয়ে দুধ দিয়ে। আমরা ছোটোবেলায় খাইছি দুধ মুড়ি।
যেটা লাল হয়ে গেছে।
আর এই যে তাহারে দিয়ে কদবেল কিনাইছি 10 টাকা করে কদবেল, ছোট্ট ছোট্ট তিনটা আনছিল, একটা রোজদারে দিছে, একটা নানজিবা খাইছে, আর একটা রয়েছে, ইয়ে নানজিবা না সরি, তাহা খাইছে।
আমি খাই নাই,
তুই খাবি না বাবা কদবেল?
খুলে দেখবো না।
হুম।
খাইস,
স্পাইস লাগে না।
সেন্ট আছে ভালো, সেই গ্রান। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।